হে বাড়ি চলো একসঙ্গে বাদে, কি গন্ধ। বোনের বিয়ের মাত্র আর দুদিন বাকি। আজকে বোনকে নিয়ে আবার যেতে হবে বড় বাজারে কিছু জামা কাপড় কিনতে। কিন্তু তার আগে সকালবেলা হঠাৎ করে মনে পড়লো যে বোনের যে এই আলমারিগুলো রয়েছে, এই একখানা ড্রেসিং টেবিল আর এইটা হচ্ছে একখানা গোদরেজ আলমারির মতো, মানে জামা কাপড় রাখার মতো আলমারি। এটা আমরা নিজেরাই বানিয়েছি সম্পূর্ণ কাঠ দিয়ে। সকাল সকাল এই ঘরে খুব একটা বেশি আলো আসে না বলে এইদিকে কিন্তু আবার টিউবলাইট জ্বালিয়ে রাখতে হয়েছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এখন কাজগুলোকে করতে হবে। তো ঝটপট কাজগুলো করে নিই, দেখা হচ্ছে নেক্সট ক্লিপে। বারে কাজ করতে করতে আপাতত এখন সময় হয়েছে 9টা এবং 9টার সময় চা চলে এসছে। হ্যাঁ, এটা চাই কিন্তু অন্য কিছু নয়। আপাতত এখনের মতো কাজ কমপ্লিট করে দিয়েছি। ঘর দোয়ার একটু অগোছালো রয়েছে, সেগুলোকে ঠিক করতে হবে। এবং আশা করি এতক্ষণে টিফিন হয়ে গেছে। এই চাটা খেয়েই যাবো, টিফিন করে বোনকে নিয়ে একদম কলকাতা। আর ওই বাড়ির পরিস্থিতি আপাতত এখন শান্ত, মানে ঠিক আছে নর্মালি। এই দুদিন ধরে প্রত্যেক দিনই রাত্রেবেলা করে কেউ না কেউ আত্মীয় স্বজন আসছিল, দেখা করে যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। রাত্রিটা জমজমাট মনে হচ্ছে। আর মনে করি আগামীকাল কিংবা পরশুদিন থেকে আমাদের বাড়ি পুরো একদম গম গম করবে। আমাদের যে বাকি প্যান্ডেল করার কথা ছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট করেনি। গতকাল আসার কথা ছিল লোকগুলো, বাট গতকাল কামাই মেরে দিয়েছে। আজকে দেখি আসে কিনা। আজকে আসলেও হয়তো আমাকে আর বাবাকে পাবে না, ওরাই বাড়িতে নিজের মতো করে নেবে। বাট আমরা পরে এসে দেখবো যে কতটা কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো এখানে ক্লিপটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ক্লিপে। বাড়ি আমি কিন্তু বিয়ে বাড়ি পুরো ড্রেস দিয়ে দিয়েছি। হ্যাঁ, সম্পূর্ণ বিয়ে বাড়িতে এই ওপরে একখানা গামছা থাকবে আর নিচে এখন প্যান্ট পরেছি, ওইখানেও গামছা পরে নেবো। এদিকে মাকড় মাকড়, এখন মাকড়ের সাথে বেরোনো হবে, তো মাকড় রেডি হচ্ছে। আপাতত এখন প্যান্ডেলের লোক সব চলে এসেছে, জোর কদমে প্যান্ডেল চলছে ওই বাড়ি এই বাড়ি, তো দেখিয়ে দিচ্ছি। এখন এখানে সব প্যান্ডেল হবে, তো ওই ছাতা প্যান্ডেল হবে, ওপরের দিকটায় সব কাপড় দিয়ে টানা টানা থাকবে, মানে ওপরটা একটুখানি খালি মতো থাকবে। তো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে দেখানো যাবে। এবং আজকে মোটামুটি 4 থেকে 5 জন কর্মচারী এসেছে এই প্যান্ডেল করার জন্য। তো এখন প্ল্যানিংয়ে একটুখানি চেঞ্জ হয়ে গেছে। বাবা বলছে যে তাড়াতাড়ি করে হাওড়া থেকে জিনিসপত্রগুলো আনতে হবে এবং আমাকে দুপুরবেলা আরেকবার হাওড়া যেতে হবে। তো ওখান থেকে আবার শ্রীরামপুরেও কিছু কেনাকাটি আছে, যেটা বোন একা ওখান থেকে চলে যাবে, আমি ওখান থেকে বাড়ি চলে আসবো। এখানে আবার দুই দাদার সঙ্গে যেতে হবে হাওড়াতে কেনাকাটি করতে, হাওড়া মানে কলকাতা। তো এখানে আর এখন কিছু বলছি না, দেখা হচ্ছে নেক্সট ক্লিপে। বাড়ি এখন চলেছি আমি রিসা ওপার, মানে পৌরসভা এলাকার মধ্যে দিয়ে। আর আমি এখন যেটা যাচ্ছি এটা কিন্তু পৌরসভার অফিস। তো আপাতত এখন যাবো এটিএম এর ওখানে, ওখান থেকে কিছু টাকা তুলবো। বোন ওইদিকে স্টেশনের ওখানে টিকিট অলরেডি কাটছে, তো এখন যেতে হবে হাওড়া। সামনেই হচ্ছে চলে এসেছে এটিএম, এবং এখান থেকে টাকা তুলেই আপাতত বেরোবো। তো এখানে আর কিছু বলছে না, দেখা হচ্ছে নেক্সট উইক।
বাড়ি অফ। মনে করছো যে হাওড়াতে আছি? অ্যাকচুয়ালি না, হাওড়াতে গিয়ে আমি অত ভিডিও করতে পারিনি। আমি এখন আছি রিষড়াতেই, রেল লাইন পার করছি। অ্যাকচুয়ালি এই জায়গা থেকে রেল লাইন পার করা উচিত না, কিন্তু কী করবো, দোকানটা এইদিকেই ছিল, তো একটা ফার্নিচার লক কিনে নিলাম, ওটা হলেই হয়ে যেত। অ্যাকচুয়ালি কেন করিনি হচ্ছে হাওড়াতে গিয়ে vlog বা ওই বড় বাজারে কোনো কন্টেন্ট কেন দেখায়নি, এটা প্রথম কারণ হচ্ছে যে আমি এখানে খুব সুন্দর রোম্যান্টিক প্রেমের গল্প শুনছিলাম, যেই গল্পটার নাম হচ্ছে না হয় রোহিতে কাছে, যেটা কাহনের তরফ থেকে গল্পটা রিপ্রেজেন্ট করেছিল। খুবই সুন্দর অডিও স্টোরি একখানা। আমি সচরাচর এরকম রোম্যান্টিক স্টোরি শুনি না, আমি বেশিরভাগই হচ্ছে ডিটেকটিভ নয় অধিলৌকিক স্টোরিগুলো শুনি। তো কী করা আছে শুনলাম, দেখলাম গল্পটা সত্যি খুব দুর্দান্ত প্রেজেন্ট করেছে। না, এটা কোনো পেড প্রমোশন হচ্ছে না, আমার নিজের ভালো লাগলো বলেই বললাম, অবশ্যই কিন্তু দেখতে পারো। এখন বাড়ি যাবো, অনেক কিছু কিনে নিয়েছে, আঙুর ফল, লক, হেন তেন। অ্যাকচুয়ালি বোনকে ওখান থেকে কয়েকটা জামা কাপড় কিনে দিয়েই পাঠিয়ে দিয়েছিলাম। ওর কাছে ট্রেনের টিকিট ছিল, আমার কাছেও আলাদা টিকিট ছিল, তাই আমি আবার পরে বড়বাজার ঘুরে কিছু দরকারি জিনিসপত্র নিয়ে এসেছি। এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখি খাওয়া দাওয়া করে মনে হচ্ছে আবার বেরোতে হবে, কলকাতাতেই যেতে হবে। তো এখনও জানি না, ওটা বাড়িতে গেলে বুঝবো। তো এখানে আর কিছু বলছি না, দেখা হচ্ছে নেক্সট ক্লিপে। বাড়ি কাণ্ডটা কি, বোনের বিয়ের আপাতত প্যান্ডেল এইখানে হয়ে গেছে, মানে যেখানে বিয়ে হবে সেখানে হয়ে গেছে। ওপরটা কিন্তু এমনি ওপেনই থাকবে, শুধু পর্দা দিয়ে এরকম ছাতার মতো করা হয়েছে এবং চারিদিকে আরও ফেলা হয়েছে। পুরো ফিনিশিং হয়নি, ফিনিশিং করতে টাইম লাগবে। তো আমি ভাবছি যে এরা তো এরকম করেছে, যদি হাতে আরেকটু সময় থাকতো কাগজের কোনো কিছু, হ্যাঁ মানে ক্র্যাফট ফ্র্যাফট বানিয়ে, যেরকম নৌকা কোনো কিছু পাখি এইসব বানিয়ে যদি ঝুলিয়ে দেওয়া যেত, বা প্রজাপতি টাইপের অনেকগুলো, খুব ভালো লাগতো। কিন্তু ওর জন্য এখন টাইম নেই, হেল্পিং হ্যান্ড দরকার হতো। ওই বাড়িতে আপাতত আজকে শুধুমাত্র বাঁশের স্ট্রাকচারটা রেডি করেছে, ওই বাড়িতে সেরকম বেশি কিছু হবে না, ওই জাস্ট কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবে, ভেতরে কিছু কাপড় ফেলে দেবে, কমপ্লিট হয়ে যাবে। আজকে আবার পিসির বাড়ি থেকে হচ্ছে বোনের আইবুড়ো ভাতের নেমন্তন্ন পড়েছে, তো আমাদের বোনের সাথে আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, আমরা সবাই মিলে এখন যাব। বোনও অ্যাকচুয়ালি ওই হাওড়া থেকে আমি শুনলাম যে বাড়িতে আসেনি, শ্রীরামপুর গেছে, ওখানে কিছু কেনাকাটি করছে, করে এক্ষুনি ঢুকে যাবে। আপাতত চারজন মিলে ওইখানেই যাব, দেখি ওখানে একটা ভিডিও করলে করতেও পারি, তবে ঠিক নেই যে করবোই। মোটামুটি আগামীকাল না হলেও পরশু দিন থেকে তো একদম আমাদের বাড়ি জমজমাট হয়ে যাবে। আর এখন প্রায় সময় হচ্ছে কিছু না কিছু আত্মীয় স্বজন আসছে, যারা কাছে পিঠে আছে এসে দেখছে শাড়ি গয়না এই সব জিনিসগুলো, বেশ ভালো লাগছে, মানে ঘরটা গম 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 করছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বক বক করলাম না। দেখা হবে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত thank you, নমস্কার, চলো বাই।